কার্তিকের বাবা, তোমার কার্তিককে কখন আনতে যাবে?
কালকে।
কালকে যাবে আনতে? আমি জানি বুলটিরা যেখানে থাকিস বেরো তাড়াতাড়ি।
এটা ফুল, এটা ফোন
দেখে দেখে
যে জোকার দেয় না ল্যাংটা গেছে।
ও আমার মা, ঘরে তোলো না, বাইরে খুব ঠান্ডা পড়েছে, থাকতে পারছি না।
তো দেখো এই যে রেডি হয়ে পড়েছি, চুড়িদার পরেছি। তো এবার মা রেডি হলে তারপর হচ্ছে যাব। Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs-এ তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন হচ্ছে প্রায় দুপুর 12টা বাজে। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আজকে সকাল থেকে রোজ রোজ একঘেয়েমি ব্লগ তোমাদেরকে কী শেয়ার করবো ভাবলাম একটু ইউনিক করা যাক, তার কারণে একটু অন্যরকম কিছু তোমার সাথে শেয়ার করব তার কারণে। আর আজকে হচ্ছে কার্তিক পুজোর আগের দিন, ঠিক আছে? তো কার্তিক পুজো যেহেতু হবে তার প্রিপারেশান, তো কার্তিকের বাবাও কাজে গেছে, ও আসবে আজকে সন্ধ্যের সময়। তো আসার পরে দেন হচ্ছে তারপরে পুজোর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করা হবে। কতটুকু পারবো কি জানি না, চেষ্টা করব তোমার সাথে শেয়ার করার। আর এখন বলি, দেখো আমি রেডি হয়েছি। এখন হচ্ছে চুড়িদার পরে জাস্ট নর্মাল রেডি হয়েছি। একটু ডাক্তারের কাছে যাব, আমার একটা ইঞ্জেকশন আছে তার কারণে। তো এটা হয়ে গেলে দেন ঘরে চলে আসবো। তো বাদবাকি কি ম্যানেজমেন্ট করি না করি আজকের পুরো ফুল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো যেহেতু কার্তিক পুজোর সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমরা পাশে থেকো, সাথে থেকো। তাহলে চলো যাওয়া যাক। রেডি হয়ে পড়েছি একদম, সমস্ত রান্নাবান্না সমস্ত কাজ শেষ, এখন হচ্ছে যাব। তো আমিও রেডি হয়ে পড়েছি, মা নিচে রেডি হচ্ছে, তাই জন্য ভাবলাম তোমার সাথে কথা শেয়ার করে নিই। তো তার কারণে তো আমি একটু রোদও পোয়াচ্ছি আর তোমার সাথে সুন্দর সুন্দর কথা শেয়ার করছি। তো যাবো, চলো আগে ইঞ্জেকশানটা নিয়ে আসি, তারপরে পরে সমস্ত আরও গল্প করব, অনেক কথা বলবো। তো এখন যাব, তো চলো রাস্তায় গিয়ে তোমার সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? টাটা। নিয়ে বেরিয়ে পড়েছি, তো চলো তাহলে যাওয়া যাক।
রবিবার আছে নাকি আজকে?
আজকে তো রবিবার।
অন্যবার আছে।
আবার দাম দিলে হ্যাঁ, তখন আবার জুতা
দাও বিট নুন।
একটা টাকা একটু খারাপ আছে, হ্যাঁ, যদি না চলে আমাকে তো দেখেন দিয়ে দেবেন।
ঠিক আছে, 10টা নোট অসুবিধা নেই।
হ্যাঁ ওইটাই, যে আসলে বাঁধে রাখছিলাম বলে এমন হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, যদি না চলে তো ওনাকে দেখা যাবে।
আঁচলে বেঁধে। হ্যাঁ।
আমি সিরা টাকা তুলে আমি নিয়ে নেবো, কিন্তু কাগজ থাকলেই হবে।
মোবাইলে তো যায়। ও ও তাই নাকি? আমার কাছে 2 টাকা।
হবে।
অনেকে নিতে চায় না, ঠিক আছে, ওই জন্যই আমি পেলাম।
হুম
ঠিক আছে, না চললে তো যায় তো নাকি।
না না ঠিক আছে, আমার সিরা টাকা দিলে আমি নিয়ে নিবো। আমি সবাইকে বলি, কিন্তু কাগজ থাকলেই হবে।
হুম
অনেকে বেশিরভাগ বাচ্চারা করে না বড়রা করে জানি না, ওই করে কেসিটা কাটটা কাগজটাই ফালাই দেয়, ওইটা।
কি মা, এটা ভালো হইলো, খাতাটা দিয়ে গেলাম, এতদিন আইলে পয়সাটা পাই যেতাম।
হুম হুম হুম।
নাহলে উল্টা পুল্টি ডোলাডলি হয়ে যাবে।
তোমাকে রাস্তায় বেরোলেই ধরবে কিন্তু, তুমি তাকে বকলে।
ওটা আমাকে পাশে আমি ধরে ফেলছি।
থেকে চলে এলাম, বাড়ি চলে এলাম ইঞ্জেকশন টিনজেকশন নিয়ে। তো দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নেব। তো চলো এখন এর জন্য tata, bye bye.
2,000 years later.
কার্তিকের বাবা চলে এসেছে। তারপরে বাবা, কার্তিকের বাবাকে ভূত লাগছে। কার্তিকের বাবা এসছে, কার্তিককে আনতে যাবে। তারপরে
হ্যাঁ, কি বলবে?
কার্তিকের বাবা তোমার কার্তিককে কখন আনতে যাবে?
কালকে।
কালকে যাবে আনতে? এইগুলো একটু কাটবে না?
না, পুজোর দিন দাড়ি ফাড়ি কাটতে নেই, চুল দাড়ি কাটতে নেই।
তাহলে আজকে কাটতে পারতা।
আজকে কি করে হবে? টাইম কোথায়?
সেই তুমি সারা জীবন পাগলই থেকে যাবে। Happy birthday to you. কিছু গিফট আনিনি কিন্তু, আমার ভালোবাসাটা, আমার বুক ভরা তোমার জন্য ভালোবাসা। সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে ভালো রেখো।
আমি জানি বুলটিরা যেখানে থাকিস বেরো তাড়াতাড়ি।
এটা ফুল, এটা এই ফোন দাঁড়া, তোর ফোন থাক, দাঁড়া।
দেখে দেখে
এ কার্তিক কার্তিক এমনি আসছে।
ওই মাইরি, তোমাকে একটু দেখাই। ভাই কার্তিকের বাবা এখন ঘরে নেই।
আয় ঘরে।
ও ও চাদরটা দাও তো। তো গানটা সেরা ভাই। উলু দাও, উলু দাও। এদিকে আসো মা। ঘুড়ি লাগাই দিয়েছে কি সুন্দর। ভাই আমরা ভাগ্যিস কার্তিক কিনিনি।
কি ছাওয়াল কয় না হাওয়াল কয়?
বলছে হাওয়াল।
জোকার দেয় না।
বাহ কি সুন্দর তো লাটাই।
কি ল্যাংটা কার্তিক নাকি? ল্যাংটা কার্তিক।
আয় আয় আয়।
চিঠিটা পড়।
কি সুন্দর।
এটা শোনা ওই
এ
অন্য দোকানে নামেরটা না।
আরে লোক
কাউকে খাওয়াবো না।
আদর করো, কোলে তুলো একটা।
সোনাটা। আচ্ছা শোন, কালকে তাহলে আমি
এই দেখো ঘুড়ি লাটাই সব দিয়েছে, দেখেছো?
কোথায়?
এই তোরাই দিয়েছে যারা ফেলেছে।
ঠিক আছে, সে ঘুড়ি লাটাই জানা। তা কালকে পুজো করুন।
তোমরা দেখলে আর কার্তিক চলে এসেছে ঘরে, তো আমার বান্ধবীরা দিয়ে গেছে, তো আমি তো খুব খুব আনন্দ। তো কার্তিকের বাবা এখনও দেখেনি, আর বাইরে গেছে, আসুক তারপরে কার্তিকের বাবার রিয়াকশান তোমার সাথে শেয়ার করবো সেটা। আর আমার কার্তিককে বসিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ। দেখো ঠান্ডা লাগবে বলে চাদর দিয়ে বসিয়ে দিয়েছি, ঘরে একটু নকুলদানা জল দিয়েছি খেতে, তো বসছে। কি মিষ্টি আমার সোনা, আমার পাখি। দাও তুমি মিষ্টি দাও, তুমি দাও। দাও রাখো।
ও আমার মা, ঘরে তোলো না, বাইরে খুব ঠান্ডা পড়েছে, থাকতে পারছি না। মেনু রাইস, মটন কষা, রুমালি রুটি, চিলি চিকেন, পাঁপড়, চাটনি, রসগোল্লা। মাসিদেরকে এগুলো খাইতে দিও, আর 2001 টাকা ধরিয়ে দিও। এটি তোমার হাবুল।
আরে হাবুলের গান না কেমন লাগছে আগে বলো। তোমার কার্তিককে কেমন লাগছে দেখো।
হাবুল এসেছে।
তোমার কার্তিককে কেমন লাগছে বলো। ও তুমি তো দেখোই নি, তো খোলো খোলো কার্তিকের ইয়েটা দেখো, ও ঢাকা।
বাবা তুমি দেখে থাকো।
এই নেন্টু।
আমার কার্তিকটা সুন্দর নেই না।
সুন্দর না লাটুটা? হ্যাঁ, খেলনা দিয়ে গেছে সাথে করে, দেখেছো? কেমন লাগলো বলো? তোদেরকে বলছি, তোরা যে এত আইটেম লিখেছিস তোরা খেতে পারবি আগে সেটা বল। তোরা যে এত আইটেম লিখেছিস, জানি ভিডিওটা দেখবি সেই জন্য বললাম, ঠিক আছে? এবার কার্তিকের বাবা তোদেরকে খাওয়াবে কিনা সেটা কার্তিকের বাবাই বলতে হবে। খাওয়াতে হয় কিন্তু, যা লিখেছে।
খাওয়াতে হয় যা লেগেছে তাই, কিন্তু সেটা তো খাওয়াতে পারবো না এখন আপাতত।
পরে খাওয়াবে তো?
এখন কালকে পুজো হবে, পুজোর প্রসাদ খেয়ে অবশ্যই যাবেন। ব্যাস।
খাওয়াবে না তো?
না।
দেখো প্রমাণ থাকলো।
হুম।